Hello viewers, welcome to Mukherjee Study Center, and today's class is just about a short translation. So without wasting time, let's get started. দেখুন, আজকের বিষয় লোক দেখানো হাসি হেসো না। তাহলে মূল বিষয় যেটা আসছে সেটা কি? সেটা হলো হাসি। তাহলে আমরা হাসি অর্থে দুটো ইংরেজিকে ব্যবহার করতে পারি। দেখুন, আমরা দুটো শব্দ ব্যবহার করতে পারি, স্মাইল অথবা লাফ। তাহলে এখন এই স্মাইল এবং লাফের মধ্যে একটু জাস্ট ডিফারেন্স রয়েছে, সেটা কি? দেখুন, আমরা জানি স্মাইল, স্মাইল মানে হচ্ছে মৃদু হাসা বা ঠোঁট চিপে হাসা যেটাকে বলা হয়, সেই ক্ষেত্রে আমরা স্মাইলটাকে প্রয়োগ করব। আর লাফ কখন প্রয়োগ করব? লাফ হলো হো হো করে হাসা বা অট্ট হাসি করা, জাস্ট এই অর্থ প্রয়োগ করার জন্য আমরা লাফকে ব্যবহার করে থাকি। তাহলে এটা হলো স্মাইল এবং লাফ, এই দুটো যে ওয়ার্ড রয়েছে দুটো ওয়ার্ডের মধ্যে পার্থক্য। এখন মূল বিষয়ে আসি, লোক দেখানো হাসি হেসো না। তাহলে এখানে লোক দেখানো এই যে শব্দটা আমি বাংলা অর্থে ব্যবহার করেছি, এর প্রকৃত অর্থ কি? এর প্রকৃত অর্থ হলো, লোক দেখানো শব্দের প্রকৃত অর্থ হলো মিথ্যা, যা প্রকৃত নয়, যা সত্য নয়, সেটাকেই লোক দেখানো অর্থে প্রয়োগ করা হয়। সুতরাং এই ক্ষেত্রে লোক দেখানো হাসি হেসো না বাক্যটির ক্ষেত্রে চারটি তার কি Translation হবে সে বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। So without wasting time let's get started. দেখুন, নাম্বার ওয়ান আমি বলতে পারি, দেখুন number one, don't put on a fake smile. আমি যে আনসারটা লিখেছি সেটা হলো don't put on a fake smile. দেখুন এখানে পুট অন, এই পুট অন শব্দের অর্থ কি? লোক দেখানো। আর a fake smile, a fake smile শব্দের অর্থ মিথ্যা হাসি। তাহলে আমি নিঃসন্দেহে এটা বলতে পারি লোক দেখানো হাসি হেসো না, অর্থাৎ লোক দেখানো হাসি পরিহার করো, লোক দেখানো হাসি বন্ধ করো, জাস্ট এরকম অর্থটাকে আমি কিন্তু প্রয়োগ করতে পারি। সো সুতরাং এই ক্ষেত্রে আমি কিন্তু এইভাবে বাক্যটা বলতে পারি, don't put on a fake smile. এইভাবে কিন্তু নাম্বার ওয়ান বাক্যটাকে আমি তৈরি করতে পারি। এরপর দেখাচ্ছি নাম্বার টু বাক্য। দেখুন নাম্বার টু এ যেটা আমি করব, দেখুন আমি নাম্বার টু কি করেছি, অ্যাভয়েড অর্থাৎ এড়িয়ে চলুন বা পরিহার করুন, অ্যাভয়েড এড়িয়ে চলুন বা পরিহার করুন, Avoid the the false smile অর্থাৎ the false smile মানে আমরা কি জানি যে যেটা মিথ্যা হাসি, যেটা সত্য নয়, যেটা প্রকৃত নয়, জাস্ট এই অর্থ প্রকাশ করা হচ্ছে। সুতরাং এই ক্ষেত্রে আমি কি বলবো না অ্যাভয়েড the false smile অর্থাৎ লোক দেখানো হাসি হেসো না, অ্যাভয়েড the false smile. এইভাবে আমি দু নম্বর বাক্যটাকে তৈরি করতে পারি। এরপর তিন নম্বর বাক্য দেখাচ্ছি। দেখুন আমি তিন নাম্বার লিখেছি ignore, ignore the forced smile. এখন আপনারা বলবেন যে আমি ফোর্সড শব্দটা কেন ব্যবহার করলাম। দেখুন এখানে আমি ফোর্সড শব্দটা ব্যবহার করেছি এই কারণে যে এই কথাটাকে বলার জন্য, এই যে বলা হচ্ছে লোক দেখানো হাসি, অর্থাৎ তার যে ব্যক্তি এই হাসিটা হাসছে, যে ব্যক্তি এই হাসিটা হাসছে, এখানে কিন্তু কি হয়ে গেল ঘটনাটা, এখানে কিন্তু এর অর্থ হয়ে গেল যে তার কিন্তু হাসার ইচ্ছা নেই, অথচ জোরপূর্বক হাসছে, হাসার প্রকৃত ইচ্ছা নেই কিন্তু জোরপূর্বক হাসছে। সুতরাং জোরপূর্বক হাসি অর্থাৎ মিথ্যা হাসি বা অপ্রকৃত হাসি। সুতরাং এই অর্থটাকে বোঝানোর জন্য আমি ফোর্স শব্দটাকে ব্যবহার করেছি। তাই বলেছি ইগনোর অর্থাৎ এড়িয়ে চলুন, এড়ানো, এড়িয়ে চলুন বা বন্ধ করুন বা উপেক্ষা করুন the forced smile অর্থাৎ জোরপূর্বক হাসি। তার অর্থটাই দাঁড়ালো লোক দেখানো হাসি হেসো না, এই অর্থে আমি ব্যবহার করেছি। এরপর চার নম্বর যে কি আনসারটা হচ্ছে, সেই চার নম্বর আনসারটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি।
দেখুন চার নাম্বার যে আনসারটা, চার নাম্বার আনসার লিখেছি do not অর্থাৎ don't pay attention to that fake smile. আমরা এইমাত্র কি বললাম যে ফেক স্মাইল অর্থাৎ মিথ্যা হাসি। সুতরাং আমি এখানে যে অর্থটা প্রকাশ করতে চেয়েছি সেই অর্থটা হলো, দেখুন বলেছি don't pay attention অর্থাৎ মনোযোগ দেবেন না, don't pay attention মনোযোগ দেবেন না বা পরিহার করুন, don't pay attention to that fake smile, সেই মিথ্যা হাসি পরিহার করুন বা সেখানে মনোযোগ দেবেন না, তার মানে সেই মিথ্যা হাসিকে পরিহার করুন, তার মানেই হলো যে লোক দেখানো হাসি হেসো না। সুতরাং এই অর্থেও কিন্তু আমি বাক্যটাকে এইভাবে আনসারটা করতে পারি, don't pay attention to that fake smile. যাই হোক, আমি ক্লাসটাকে শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.